মির্জা ফখরুল একজন কিন্তু সে কোরআন কেউ সম্মান করে না কোরআন এর শাসন কেউ সম্মান করে না কোরআনের বাদামিষেখ কেও সে সম্মান করে না হাদিসকেও সে সম্মান করে না এবং এগুলো নিয়ে যারা কথাবার্তা বলে তাদেরকেও সে পছন্দ করে না এখন যে লোক ওপেন আপনাদেরকে বলে আমি জামাতের রাজনীতি পছন্দ করি না ইসলাম ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদেরকে আমি পছন্দ করি না কোরআনে রাজনীতির কথা বলা নাই ইসলামের রাজনীতির কথা বলা নাই কিন্তু তার নাম মির্জা ফরুল ইসলাম আলম এখন আপনার আপনার জন্য বা দেশের জন্য বা সমাজের জন্য কোন লোকটা বেশি ক্ষতিকর যে লোকটা হিন্দু সনাতন নাম ভারতের কল্যাণ করে মির্জাফর ওয়াকারুজ্জামানের বাসায় যায় কালে ভদ্রে মসজিদেও যায় সে বিপজ্জনক নাকি মুসলমান নাম নিয়ে আমাদের সমাজে যারা মুসলমানের মতো বিচরণ করে কিন্তু মণ্ডপে নাটকের অভ্যাস সবার আড়ালে দৌল দিয়া ঢুকার অভ্যাস সবার আড়ালে ভারতে যাওয়ার অভ্যাস এবং ভারতের কথা বলতে গেলে যারা আবেগপ্রবণ হয়ে যায় আবেগ প্রবণ ভারত আমাদের বন্ধু তাহলে মেজা ককুলকে আপনি বা আমি আপনাকে একটা মুসলমান সে খারাপ হইতে পারে আমাদের জন্য কি ক্ষতিকর একটা চিহ্নিত শত্রু নাকি চুপা রুস্তুম পিছনে আমার আর তার পিছিয়ে চালায় ওই লোকটা শত্রু একটা শত্রুকে চিহ্নিত শত্রু আপনি জানেন একটা লোক এই লোকটা চুরি করবে আপনারা শত শর্মাকে জানেন এই ভারতের দালালি করে এই রয়ের জন্য কাজ করে বাংলাদেশের জন্য আওয়ামী লীগকে আপনাকে আমাকে বোঝাচ্ছে যে ভালোবাসতে হবে না আওয়ামী লীগকে হবে আপনাদেরকে ভারতকেও ভালোবাসতে হবে এখন আমি আর আপনি শুধু জিকির করছি সন্তোষ সম্মান এদের কেউ এদের কারো কাছে বাংলাদেশ কি নিরাপদ এদের কারো কাছে বাংলাদেশের বিশ কোটি মানুষ কি নিরাপদ এদের কাছে আমরা কি সেফ আপনারা কি মনে করেন এদের কাছে আপনি আমি সে আমি যদি আমরা চিন্তা করি সন্তোষ শর্মারাণা দেশ দূতুষ এরা সনাতন ধর্মাবলম্বী কিন্তু এদের মূল দোষ তারা সনাতন ধর্মাবলম্বী এটা তাদের দোষ না তাদের দোষ কি তারা ভারতকে রিপ্রেজেন্ট করে তাদের দোষ কি বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে গিয়ে তারা ভারতের অস্তিত্ব রক্ষা করার জন্য কাজ করে এরা আমাদের চিহ্নিত শত্রু এরা আমাদের চিহ্নিত শত্রু অর্থাৎ সুডো মুসলিম সুডো মুসলিম শব্দের অর্থ ভুন্ডামি পাকানো লোক দেখানো মুসলমান লোক দেখানো বাংলাদেশী যারা বলে আমরা বাংলাদেশি কিন্তু মনে প্রাণে তারা ভারতীয় মনে প্রাণে তারা ভারতে অস্তিত্ব কামনা করে মনে প্রাণে তারা ভারতের মঙ্গল কামনা করে ওরা বাংলাদেশ এখন আমি আর আপনি কন্টিনিউসলি বসে বসে রানা দাসগুপ্ত পীযুষ বন্দ্যোপাধ্যায় গোবিন্দ প্রাণানি সন্তোষ শর্মা এদেরকে চিহ্নিত করে আন্দোলন করে এদেরকে চিহ্নিত করে হরতাল করে চিহ্নিত করে তাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে কিন্তু আমার আর আপনার সামনে দিয়ে মির্জা ফখরুলরা দেশগ্রোহিতা করে আমার আর আপনার সামনে দিয়ে আমির মাহমুদ লোকজনরা দেশগ্রোহিতা করে দলের বিরুদ্ধে কাজ করে করে আপনারা চিন্তা দেখেন আপনারা কি কেউ মনে করেন মির্জা ফখরুল আসলে বিএনপির জন্য কাজ করে বিএনপির মূল মন্ত্র কি জিয়া আদর্শ বিএনপির জনপ্রিয়তার মূল উৎস কি শহীদ আস্তি জিয়াউর রহমান বিএনপির এত জনপ্রিয়তার মূল মন্ত্র কি শহীদ আসি জিয়াউর রহমান শুনেন এই মুসলমান ভারতীয় নাগরিক মির্জা জিয়া যদি বেঁচে থাকতো বাংলাদেশ হতো একটা ব্যর্থ রাষ্ট্র সফল রাষ্ট্র কিভাবে হতো সেটা কি জানেন হাসিনা যদি সতেরো বছর ছিল একচল্লিশ সাল পর্যন্ত হাসিনা যদি ক্ষমতায় থাকতো তাহলে বাংলাদেশ হতো সফল রাষ্ট্র আমাদের বাংলাদেশের মাথাপিছু আয় হতো বিহারের সমান আষ্টষট্টি ডলার প্রতি বছর এখন তাহলে আমাদের সচেতন কার উপরে থাকা উচিত সন্তোষ সরকার উপরে থাকা উচিত রানা দাস গুপ্তকে নিয়ে কি আমাদের চিন্তা করা উচিত পিজুষ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমাদের হচ্ছে সে ইন্ডিয়ান হাসান ইমামের মতো একজন অভিনেতা তাকে কি আপনি বলবেন সে পিজুষ বন্দ্যোপাধ্যায় সন্তোষ শর্মা তার চেয়ে ভালো তো হাসান ইমাম যখন আপনাদের পাশে দাঁড়িয়ে ছবি তুলে শাহরিয়া কবির যখন আপনাদের পাশে বসে দাঁড়িয়ে ছবি তুলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন আন্দোলনের সামনে নেতৃত্ব দিতে গিয়ে বিশ্বাসঘাতকতা করে তখন আপনারা কেউ প্রতিবাদ করেন না কেন তখন সোশ্যাল মিডিয়ায় তাদেরকে নিয়ে আপনারা ভিডিও বানান না কেন তখন আপনারা তাদের পুরা চরিত্র খুলে দিয়ে কথা বলেন না কেন আপনারা সোশ্যাল মিডিয়ায় আপনারা অ্যাক্টিভিজম করেন দেশের স্বার্থে সমাজের স্বার্থে তো সে কিছু চেরি পিক করেন কেন সন্তোষ সর্মা দেখা গো নিয়ে আপনাদের মাথা খারাপ হয়ে গেল অথচ মির্জা ফকুর দুনিয়ার আকাঙ্ক্ষণ করে দাঁড়াইতেছে তার ভাই পয়সা লাভে দুনিয়ার আকাম কোকাম করে দাঁড়াইতেছে কই আমি তো দেখতেছি না আপনারা তাদের নিয়ে একটা ভিডিও বানাইছে সোশ্যাল মিডিয়ায় ভিডিও তো যে শাহল তার ওখানে গিয়ে বসুন্ধরার ওখানে এরা বসে বসে মিলিয়ন মিলিয়ন ডলার নিচ্ছে বসুন্ধরার উপর আপনারা একটা ভিডিও বানিয়েছেন আমি তো দেখি না থাকি এখন আপনারা পড়ে আছেন সন্তোষ শর্মা সন্তোষ শর্মা রানা দাস রানা দাস পিজুষ পিজুষ কিন্তু

মুখের উপরে মুখোশ পড়ে মুখে একটা মুখোশ পড়ে দেশের জনগণকে ধোকা দিচ্ছে দেশকে ধোকা দিচ্ছে সার্বভৌমকে ধোকা দিচ্ছে ল এনফোর্সমেন্টকে ধোকা দিচ্ছে সংবিধানকে ধোকা দিচ্ছে ধোকা দিচ্ছে ব্যাংকগুলোকে খালি করছে আপনি তাদেরকে নিয়ে আমি তো কোনো ভিডিও দেখি না আপনাদের কোনো আলাপ আলোচনাও দেখি না কারণ কি ওটা মার্কেট পাবে না নাকি তাদের কাছে আপনারা ব্যয় করবো কথাটা কোন জায়গায় আজকে আমি যে কথাগুলো লাইভে আপনাদেরকে আমি বলছি সে কথাটার অর্থ একটা

বিদেশে একটা এজেন্ট তাকে নেয় এজন্য আপনাদের কান্নার অভাব নাই এবং আমি আপনাদের এই কান্নার কারণটা জানি কিন্তু এখন আপনারা তাদেরকে নিয়ে কেউ কথা বলছেন না আপনারা সরি এদেরকে নিয়ে কথা বলে আপনারা জীবন ভাষায় ফলাইতেছেন কথার ফুল ধরে ঝরাইতেছেন কিন্তু মুসলমানদের লেবাস করে মুসলমান নাম নিয়ে তারা দেশের সাথে শত্রুতা করছে দেশের নব্বই পার্সেন্ট জনগোষ্ঠীর সাথে বেমানি করছে সমাজের সাথে বেমানি করছে রাষ্ট্রের সাথে বেমানি করছে সংবিধানের সাথে বেমানি করছে

তাদেরকে নিয়ে আপনাদের কিছু করা যাবে না তাদেরকে নিয়ে গঠনমূলক কোন আলোচনা করা যাবে না আমি আপনাদের কাছ থেকে এই বিমাতা সুলভ আচরণটা কেন আপনারা ভালো কাজ করেন নিঃসন্দেহে আপনাদের কিছু ভালো কাজ আছে কিছু খারাপ কাজ আছে আমারও ভালো কাজ আছে আমারও খারাপ কাজ আছে ধরে নিলাম আমরা ভালো খারাপ সব কিছু মিশিয়ে আমাদের ভালো খারাপ আছে ঠিক আছে এখন আমি যদি বিএনপির মধ্যে ভালো কিছু দেখতে পাই আপনারা এ ধরনের অপরাধ নিয়ে কথা না বছরে জমি দখল এমন কোন জায়গা নাই তার সেভেন্টি পার্সেন্ট জমি যেখানে প্রজেক্ট করেছে প্রত্যেকটা জায়গায় সে দুর্নীতি করেছে প্রত্যেকটা জায়গায় সে দস্যুতা দেখিয়েছে মালিকদেরকে সে ব্ল্যাকমেইল করেছে চড়াও হয়েছে তাদেরকে পুলিশ দিয়ে ফাঁসিয়েছে তাদেরকে মেয়েল দিয়ে ফাঁসিয়েছে তাদেরকে জাহান নাম বানিয়ে দিছে তাদের ছেলে মেয়েদের খুন করার ধমকি দিয়েছে তাদেরকে কিডন্যাপ করার ধমকি দিয়েছে কিন্তু আগে বলি সামাজিক মিডিয়া যারা তাদের কাউকে দেখি না শাহলমের উপরে তারা কেউ একটা ভিডিও বানায় শাহলমকে নিয়ে কেউ কোনো কথা বলে তারা ডিআইজি কে নিয়ে কথা বলে তারা মন্ত্রীকে নিয়ে কথা বলে তারা মির্জা ফখরুলকে নিয়ে কথা বলে তারা ডক্টর শফিক রহমানকে নিয়ে কথা বলে কিন্তু শাহলমকে নিয়ে কথা বলে না কারণ তার ওইটা কোন মোটা তার ওই যখন মোটা নিয়ে কথা বলত আপনাদের কাছে এত কয়েক নম্বর হলো কেমনি শাহলাম জায়গায় আপনারা খালি বলবেন আপনারা আল্লাব তো শাহলাম কোথাকার কোন আল্লাহওয়ালা হলো যে আপনারা তাকে নিয়ে কথা বলতে ভয় পাচ্ছেন শাহলমের ছেলে যখন খুন করে ধর্ষণ করে অন্যায় করে অবিচার করে ব্যাংকে লোন নিয়ে লোন ফেরত দেয় না তখন বাকি নেই আপনাদের ভিডিও বানানোর কনটেন্ট আর থাকে না কোন সাবজেক্ট থাকে না আপনাদেরকে বানালো আপনাদেরকে আপনাদেরকে বলার আর কোনো ভাষা নাই আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যারা চিহ্নিত শত্রু সন্তোষ শর্মা যারা চিহ্নিত শত্রু রানা দাস গুপ্ত পিজোস সম্পাদক বন্ধপদায় এবং সুভাষসিংহ রায়ের মতো যারা চিহ্নিত শত্রু তবেকে আমরা চিনি কিন্তু যাদেরকে আমরা চিনি না যারা লোকচক্ষুর অন্তরালে থেকে আপনার সামনে থেকে আপনাকে চোখে আপনার চোখে ধুলো দিচ্ছে হারিন না সুরিন না কুরিন আমি আমার ধারণা নেই আচ্ছা আমি জানি না কিন্তু আমি যদি এই ব্যক্তির কথা জবাব দিই উনি বলেছে পেট্রোল বোমা দিয়ে আগুন জ্বালিয়ে যখন দেন তখন মানবাধিকার কোথায় থাকে এই তারেনকে রাস্তা ভিতরে যদি দেখেন জুতা দিয়ে দুইটা বাড়ি যদি দেন একটা বাড়ির দাম হবে পঞ্চাশ হাজার টাকা দুইটা বাড়ি যদি দেন তাহলে দুই লাখ টাকা আর যদি চারটা বাড়ি দেন দুই লাখ টাকা এবং এই টাকাটা আমি 10 মিনিটে আপনাদেরকে পে করবো বেটিরা যদি কোথাও আপনারা পান এবং বাড়ি দিয়ে আমি যে কথাগুলো বলি এই বেটিকে এই হারাম জাদি সুয়রকে এই কথাটা বলবেন সে বলছে পেট্রোল বোমা দিয়ে আগুন জ্বালিয়ে যদি এটা করা হয় হারাম জাদি বেটি বাংলাদেশে যতগুলো পেট্রোল বোমা দিয়ে কারো গায়ে আগুন জ্বালানো হয়েছে এর প্রত্যেকটা এই বোমার পাউডার এবং পেট্রোল বোমের প্রত্যেকটা লজিস্টিক এবং সাপোর্ট এসেছে ইন্ডিয়ার থেকে এবং এইগুলা এনেছে পঙ্কজ দেবনাথ নামের একজন বোমাবাস বাস পঙ্কজ দেবনাথ তার বিহঙ্গ পরিবহনে ভারত থেকে বোমা বানানোর ম্যাটেরিয়াল এনে বরিশালের মেহেন্দিগঞ্জে বসে এবং ঢাকায় আকেমিশন রোডের হিন্দু মিন্দিলে বসে বোমাগুলো বানানো হয়েছে তারিন না না কুরিন এই বেটি যখন ওই বোমা বারাদা পেট্রোল রেফারেন্স দেয় এই বেটি আমাকে কি জবাব দিবে যে রোগী বৈঠা দিয়ে রাস্তায় জয় বাংলা স্লোগান দিয়ে যখন আমার দেশের নিরীহ মানুষকে রাস্তায় পিটিয়ে হত্যা করা হয়েছে তখন কি আপনি চোখ বুঝেছিলেন আপনার মতো ভারতীয় দালালরা যাদের নাম তাই শুধু মুসলমান হেফাজতে ভাই বোনদের ভাইদেরকে যখন সাপলা তত্তরে সরাসরি গুলি করে হাজার হাজার নিরূহ ছাত্রদেরকে খুন করা হয়েছিল ওটা কি ছিল মানবাধিকারের সুরক্ষা না মানবাধিকারের লঙ্ঘন